আসসালামু আলাইকুম আ রহমাতুল্লা সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী মাত্র এক মিনিটে করা যায় এমন কিছু আমল সম্পর্কে আসুন এই ভিডিওতে জেনে নিই সারা জীবন কাজে লাগবে ইনশাআল্লাহ কেননা আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজের মুহূর্তে ব্যবসার কর্মস্থলে চাইলে কাজের ফাঁকে ফাঁকে এবাদতবন্দিকে এবং নেক আমলে কাটাতে পারি বছরের বারোটি মাসই কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু এই আমলগুলো করতে পারি কারণ এই আমলগুলো করতে সর্বোচ্চ এক মিনিট বা দুই মিনিট সময় লাগে কিন্তু কাজের ফাঁকে ফাঁকে এই আমলগুলো যদি করতে পারি এতে আমরা অনেক সোয়াব পেতে পারি শুধু এক মিনিটের আমলে আমল নামায় অনেকগুলো সোয়াব লেখা হয় এর মধ্যে এক নম্বর হলো মনে মনে দ্রুত গতিতে তিনবার সোরা ফাতেহা পড়া যায় দুই নম্বর হচ্ছে সুরা এই মনে মনে দ্রুত গতিতে শুদ্ধভাবে অনেকবার পড়া যায় সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা জানলে অবাক হবেন সুরা এই ক্লাস একবার পাঠ করলে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সোয়াব পাবেন তিন নম্বর হলো চেষ্টা করলে পবিত্র কোরআনের এক পৃষ্ঠা পাঠ করা যায় অথবা মুখস্থায় একটি সুরা পাঠ করা যায় চার নম্বর হচ্ছে পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত মুখস্থা করা যায় এই দোয়াটি বিশ বার পড়া যায় এটির উচ্চারণ হল লাহ ইহ শরিক আলাহ লাহুল মুলকু আল্লাহুল হামদু অহ আলা কুল্লি সাইন কদির অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তিনি একক তার কোনো শরিক নেই রাজত্ব সব তারি যাবতীয় প্রশংসা সব তারই তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান সুবাহান পাঁচ নম্বরে আমরা পড়তে পারি সুবাহান হামদিহি সুবাহান হিল আজিম রাসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন দুনিয়া ও দুনিয়ার মধ্যখানে যা কিছু আছে তার থেকে শ্রেষ্ঠ এই দুটি বাক্য এটা চাইলে একশো বার পড়া যায় যে ব্যক্তি একদিনে এই দোয়াটি একশো বার পাঠ করবে তার সব গোনা মাফ করে দেওয়া হয় যদিও তা সমুদ্রের ফেনার রাশির মতো হয় সুবাহান

রাসুল সুল্লা আলী হাসাল্লাম বলেছেন যা কিছুর ওপর সূর্য উদিত হয়েছে সব কিছুর থেকে আমার কাছে অধিক প্রিয় এই চারটি বাক্য মুসলিম এক মিনিটে বাক্যগুলো পনেরো থেকে আঠারো বার পাঠ করা যায় বাক্যগুলো আল্লাহর কাছে অধিক প্রিয় সর্বোত্তম কথা আমলের পাল্লায় এগুলোর ওজন অনেক বেশি সাত নম্বরে আমরা পড়তে পারি লাহ আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপায় নেই শক্তি ও সামর্থ্য নেই হজরত ওমর রাজি আল্লাহ আনহ তার খেলাপথের আমলে সারাদিন শুধু এই দোয়াটি পড়তেন এটি চল্লিশ বারের বেশি পড়া যায় এ বাকুটি জামাতের জন্য সঞ্চিত অমূল্য রত্ন এবং সামগ্রিক দুশ্চিন্তা দূর করে দেয় আট নম্বরে আমরা পড়তে পারি ইলাহা ইহ মুহাম্মাদুর রাসুল এটি প্রায় বিশ বার করে পড়া যায় এটি সর্বশ্রেষ্ঠ বাক্য এবং তাহিদের বাণী এই কালেমার ফজিলত ও মর্যাদা অনেক বেশি এছাড়াও এক মিনিটে আপনি সংক্ষেপে কিছু কথা বলতে পারেন যা দ্বারা আল্লাহ তালা আপনার পূর্ণ কল্যাণের পথ খুলে দিবেন সেটি আপনি আপনার মতো করে পড়তে পারেন কিনবিশলে আল্লাহু আলী হাসাল্লামের ওপর পঞ্চাশ বার দুরুচ্ছরি পাঠ করা যায় চলে আল্লাহু আলী হাসাল্লাম পড়লেও কিন্তু পাঠ হয়ে যায় প্রতিদানে আল্লাহ তালা আপনাকে পাশনে কি দান করবেন সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী সময় মনে রাখবেন প্রতিটি মুহূর্তেই কিন্তু আপনার আমল নামায় আমল যুক্ত করার একটি শ্রেষ্ঠ সময় সুরা আসরে তালা বলে দিয়েছেন সে সফল হয়েছে যে ইমানের সাথে আমল করেছে তাই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন এমনকি মানুষের সাথে মুসাফা করলেও কিন্তু আমল নামায় যুক্ত হয় কোনো ব্যক্তিকে মন্দ কাজ থেকে নিষেধ করতে পারেন ভালো কাজের আদেশ দিতে পারেন অশ্লীল আলাপ আলোচনা থেকে উঠে আসতে পারেন একটা অশ্লীল দৃশ্য দেখলে মুখটাকে ঘুরিয়ে নিতে পারেন দুশ্চিন্তাগ্রস্ত মানুষকে সান্ত্বনা দিতে পারেন রাস্তা থেকে কোনো ক্ষতিকারক বস্তু অপসারণ করতে পারেন যেমন কাটা কাজ আবর্জনা ইত্যাদি সুপ্রিয় দর্শক শ্রেতা মণ্ডলী ভিডিওতে বলা প্রত্যেকটি কাজই আপনার নে নামায় ভারী করতে পারে এবং কেয়ামতের ময়দানে এগুলো আপনার শোক এবং চেহারা নোর হবে ইনসা